নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার চ্যানেল থেকে আমরা পৌঁছে গেছি হরিণঘাটা ব্লকের বিরহী গোপাল মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোপাল মন্দির, এই গোপাল মন্দিরের একটি ইতিহাস রয়েছে। সেই ইতিহাসটি হচ্ছে আমাদের কৃষ্ণনগর কৃষ্ণনগরের যে রাজা কৃষ্ণচন্দ্র রয়েছেন তিনি স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশ পেয়ে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে এই মন্দিরে স্থাপন করেন। এই সেই গোপাল মন্দির, এই গোপাল মন্দিরে স্থাপন করেন এবং এখানে জাগ্রতই মন্দির, সবাই এখানে পূজা অর্চনা করেন, আরাধনা করেন। এবং বিশেষ এখানে কৃতিত্ব বা বিশেষ ব্যাপার হচ্ছে এখানে যে ভাইফোঁটা উৎসব হয়, সারা পশ্চিমবঙ্গের মধ্যে মনে হয় এই জায়গাটাই এই ভাইফোঁটা উৎসবে সবাই মিলিত হন, যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, হিন্দু এবং খ্রিস্টান সবাই মিলে এখানে ভাইফোঁটা দেন। এবং এখানে আরও একটু বিশেষত্ব, গাছে গাছকে ভাই বা বোনকে হিসেবে মেনে নিয়ে সেখানেও ফোঁটা দেন। তা আমরা সেখানে এসে পৌঁছেছি। কিন্তু আমরা যে জায়গায় আজকে যাব, এই সতেরোশো ষাট খ্রিস্টাব্দে এই যে গোপাল মন্দির প্রতিষ্ঠা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র, কিন্তু এই কৃষ্ণচন্দ্রের এই গোপাল মন্দিরের স্থাপনার আগে প্রায় আনুমানিক সাতশো বছর আগে যেখানে একটু দূরে পাশে জলা জঙ্গল ছিল এই এলাকায়, সেখানে একটি চণ্ডী মন্দির রয়েছে। যে চণ্ডীর মন্দিরের ইতিহাস আপনারা অনেকেই জানেন না, অনেকেই দেখেননি বা এই মন্দিরে আসেন অথচ চণ্ডী মন্দিরে পৌঁছাননি বা যাননি। কিন্তু এটা অনেক আগে, সাতশো বছর আগে এই মন্দির স্থাপনার, আবার বলছি, এই মন্দির স্থাপনার পূর্বে সাতশো বছর পূর্বে সেই চণ্ডী মন্দির স্থাপন হয়েছিল। এবং সেই চণ্ডী মন্দিরটি যেখানে ডাকাতদের আনাগোনা ছিল এবং ডাকাতরা এসে সেখানে পুজো করত, এবং সেই জায়গাটি আমরা ঘুরিয়ে দেখাবো, আমরা নিয়ে যাব সেই জায়গায়, সেই চণ্ডী মন্দির এলাকায় আমরা নিয়ে যাব, যেখানে এই এই সোজা এই সোজা এই সোজা তো হ্যাঁ এই সোজা এখানে জলা জঙ্গলে ভর্তি ছিল, প্রায় জঙ্গল ছিল এবং এখানে সাধারণ মানুষের প্রবেশ করতে পারতো না, এত ভয়। সেই চণ্ডী মন্দিরের যে মূল চণ্ডী মন্দির, সেই এলাকায় আমরা পৌঁছাবো। আপনারা এই আশেপাশে দেখছেন এখন বিল্ডিং হয়েছে, ঘরবাড়ি হয়েছে, কিন্তু আনুমানিক সেই বললাম সেই বহু প্রাচীনে যে জায়গায় এ জায়গায় প্রচণ্ড জঙ্গলে ভর্তি ছিল, যেখানে সাধারণ মানুষ তো প্রবেশই করতে পারতো না, একমাত্র রাতের অন্ধকারে ডাকাত দল এসে প্রবেশ করতো। সেই চণ্ডী মন্দিরটির সামনে আমরা যাব, সেখানে আপনারা দেখতে থাকুন, অপেক্ষায় থাকুন, আমরা সেই জায়গায় পৌঁছাবো একটু পরেই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন অদূরে এই যে যমুনা নদী, যমুনা নদীর নাম আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এই যমুনাটি এখন কচুরিপানায় ভর্তি রয়েছে। কিন্তু এখানে এক সময় জোয়ার ভাটা খেলা করতো, সেই যমুনা নদীটি ওখানে রয়েছে, এখনও অবস্থান করা রয়েছে। এটা ঐতিহাসিক জায়গা। এবং আমরা এই মুহূর্তে আমরা চলে যাব তমাল গাছ। তমাল গাছ আপনারা অনেকেই দেখেননি হয়তো বা নাম শুনেছেন, সেই তমাল গাছের তলায় একটু চলে যাব। ক্যামেরাম্যানকে বলবো একটু তমাল গাছ থেকে একটু দেখাতে, এবং আমরা এখানেই কিছু কথোপকথন করব এবং আমরা স্থানীয় একজনকে পেয়েছি, তার কাছে আমরা কিছু কথোপকথন আমরা শুনে নেব। আসুন।
আমরা পেয়েছি স্থানীয় একজন বর্ষিয়ান এবং বহু পুরনো, এবং তিনি ইতিহাসটাও কিছুটা জানেন, তাই আমরা তার কাছে সরাসরি পৌঁছে যাচ্ছি। আচ্ছা, আপনার কাছে একটু জিজ্ঞাসা যে এই যে গোপাল মন্দির আনুমানিক কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো সত্তর মানে খ্রিস্টাব্দে এটা স্থাপিত হয়েছিল, সতেরোশো ষাট সাল। হ্যাঁ, আর তার আগে এখানে কিন্তু আর একটা মন্দির ছিল যেটা আমাদের অগোচরে, মানে আমরা তো জানি না, আগে যারা ছিল তাদেরও অগোচরে ছিল।
সতেরোশো ষাট সালে। হুম, আচ্ছা
বিশাল বন জঙ্গলে ঘেরা, সেই সেটাকে বলে লোকে এখন শুনি সেই নাম দিয়েছে চণ্ডী মন্দির।
আচ্ছা,
আচ্ছা, এই আমাদের এই যে গোপালবাড়ি দেখছেন না, এই গোপালবাড়ির কিন্তু সাতশো বছর আগে ওই মন্দিরটা স্থাপিত হয়েছিল।
স্থাপিত হয়েছিল। মূলত ওখানে ওই মন্দিরটা স্থাপন করেছিল কারা?
এই যে এই এটাও ঠিক বলা যাবে না, কারণ কৃষ্ণচন্দ্র রায় এটা করেছিল, কিন্তু ওটা যে কৃষ্ণচন্দ্র রায় করেছে এটা কিন্তু কনফার্ম নয় আমরা, যার জন্য উনি যে ওটা যে কে করেছিল সেটা কিন্তু এখনো আমাদের কাছে ইয়ে উদ্ঘাটন হয়নি।
আচ্ছা, পরিষ্কার নয় এখনো।
না না না, যার জন্য আমি ওই ব্যাপারটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই আমাদের কৃষ্ণচন্দ্র রায় যেখানে স্বপ্ন পেয়েছিলেন তার করে যে আমাদের এই মন্দিরটা করে দিয়েছে, তার আগে কিন্তু ওটা,
আচ্ছা, এর আগে ওটা স্থাপন হয়েছে মনে হয়।
হ্যাঁ, বিশাল বন জঙ্গলে এসব করা ছিল। সেই বন জঙ্গলের মধ্যে একটা ছোট্ট একতলা বাড়ি, সেখানে একটা চণ্ডী ঠাকুর থাকতো, সেই থেকে ওই বাড়ির নাম হয়েছে চণ্ডী বাড়ি। এবং এখানে একটা ঘটনা আছে যেটা আমরা বহুদিন থেকে শুনে আসছি, মানে এর আগে ডাকাতেরা, যারা ডাকাতি, এখন তো ডাকাতিটা প্রায় কমে গিয়েছে অনেক, কিন্তু আগেকার দিনে ডাকাতি করতো যারা, তারা ওইখানে গিয়ে আশ্রয় নিত এবং রাত্রির বেলায় পুজো টুজো দিয়ে তারা ডাকাতি করতো। আবার বিশাল বন জঙ্গল তো, কেউ জানতে পারতো না যে ওখানে কারা আছে না আছে, কেউ যেতেও সাহস পেত না, যার জন্য ওই ডাকাতেরাই ওখানে থাকতো এবং তারা পুজো করে প্রতিদিন ডাকাতি করার আগে পুজো দিত। এবং সেসবগুলো আমাদের কাছে আমরা যতটা জানি এই তো এই ব্যাপারটাই ওখানে ইয়ে হয়েছে।
আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম আমি শ্রী শান্তিসেনা রায়, আমার বাড়ি এইখানে বিরহী রায়পাড়ার বাসিন্দা। আর শুধু তাই না, আমি এই গোপাল মন্দির যে আছে, গোপাল মন্দির পরিচালনা সমিতির সম্পাদক।
হ্যাঁ, আপনারা শুনলেন যে শান্তিসেনাবাবু বললেন এই হিস্ট্রিটা। এখন আমরা সেই জায়গায় পৌঁছে যাব যে চণ্ডী মন্দিরে ডাকাতদের আস্তানা ছিল। আপনাদের হয়তো সবাই ভয় ভয় করছে, কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। আমরা হরিণঘাটা বার্তা থেকে ফিরে আসছি ব্রেকের পর। ধন্যবাদ।
ফিরে এলাম ব্রেকের পর, আমরা আবার একটুখানি শান্তিসেনা রায়ের কাছে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ,
সবচেয়ে দেখুন, এই আমাদের একটা পাশে গ্রাম আছে, মুসলিম অধ্যুষিত গ্রাম, সেই গ্রামটার নাম কিন্তু চণ্ডীরামপুর। এই যে আপনি চণ্ডীবাড়ির থেকে ওই জায়গাটার নাম হয়েছে চণ্ডীমন, এই যে চণ্ডীরামপুর, ওই গ্রামটার নাম হয়ে গিয়েছে চণ্ডীরামপুর। যেরাম এই এই বিরহী রাধা, এই যে কৃষ্ণের বিরহ থেকে একে বিরহী নাম হয়েছে, তেমনি চণ্ডীবাড়ির থেকে চণ্ডীরামপুর নাম হয়েছে, ওই গ্রামের নামটা চণ্ডীরামপুর।
আচ্ছা, এটা ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস, ইতিহাস।
অনেক ধন্যবাদ একটু সংযুক্ত করার জন্য।
হ্যাঁ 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 জি।
Thank you. নমস্কার, আপনারা শুনলেন যে শান্তিসেনা বাবুর কাছ থেকে এর আদি হিস্ট্রি ইতিহাস। উনি বললেন সেই চণ্ডী মন্দির, যে চণ্ডী মন্দিরের কথা আপনারা শুনলেন কিছুক্ষণ আগে, আমরা পৌঁছে যাচ্ছি সেই চণ্ডী মন্দিরের সেই মন্দিরে। এবং এখন সে ডাকাতটা নেই, কিন্তু আছে তার ইতিহাস, তার স্মৃতি, সেই স্মৃতি বিজড়িত এলাকায় আমরা পৌঁছে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন। আমরা পৌঁছে যাচ্ছি সেই চণ্ডী মন্দিরের যে মন্দিরটি রয়েছে সেই এলাকায়। আপনারা দেখছেন যে এখনও হয়তো এই কংক্রিটের রাস্তা তৈরি হয়েছে এবং আশেপাশে বিল্ডিং তৈরি হয়েছে, দোতলা তিনতলা বাড়ি তৈরি হয়েছে। কিন্তু আপনারা একটু চিন্তা করুন যে এই কৃষ্ণ মন্দির, এখানে যে গোপাল মন্দির সতেরোশো ষাট খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল, সেই সতেরোশো ষাট খ্রিস্টাব্দের আরও সাতশো বছর পিছিয়ে যান, সেই সময়টায় কী অবস্থায় থাকতে পারে এখানে সেটা আপনারা একটু অনুমান করুন। এখানে হয়তো পাঁচিল রয়েছে, বিল্ডিং রয়েছে, সুসজ্জিত বাড়ি রয়েছে, কিন্তু সেই এলাকায় সেই সময় এখানে প্রচণ্ড জঙ্গল ছিল, যে জঙ্গলে সাধারণ মানুষ তো দূরের কথা, দিনের বেলায় ঢুকতে সাহস পেত না। সেই এলাকায় আমরা পৌঁছে যাচ্ছি সেই চণ্ডী মন্দিরের, সেই চণ্ডী মন্দিরের এলাকায়, যেখানে চণ্ডী মন্দিরে একসময় ডাকাতরা আসতো এবং ওখানে পুজো দিত, মন্দিরে আসতো, তারা আবার পুজো দিয়ে ডাকাতি করতে বেরিয়ে যেত, আবার সেখানে ফিরে আসতো, ভাগ বাটোয়ারা হতো। এই টোটাল বিষয়টা এখানেই হতো এই চণ্ডী মন্দিরেই। তা সেই চণ্ডী মন্দিরের কাছে আমরা পৌঁছে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সেই চণ্ডী মন্দিরের এলাকায়। হ্যাঁ, একটু বাদিকে বাদিকে, হ্যাঁ, এই যে সামনে দেখতে পাচ্ছেন সেই চণ্ডী মন্দিরে এখনো ভগ্নাবশেষ রয়েছে, হ্যাঁ, এখনও রয়েছে বাঁশবাগান এবং সেই পুরনো সেই মন্দিরের ভগ্নাবশেষ কিন্তু এখনও স্থাপিত রয়েছে। উপরে শুধু টিনের শেডটা একটু পাল্টা
ছিল না, দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, দিয়েছিলাম যে ওই টিনের শেডটা মদনপুরের কোনো এক সুহৃদয় ব্যক্তি ওখানে লাগিয়েছেন যাতে স্মৃতিটাকে বজিয়ে রাখা যায়। তা আমরা এগোচ্ছি সেই চণ্ডী মন্দিরের সেই কাজটায়, চলুন।
এই সেই চণ্ডী মন্দির, যে চণ্ডী মন্দিরটা আপনারা দেখছেন, অর্থাৎ আমি আগেও বলেছিলাম যে এই গোপাল মন্দির সতেরোশো ষাট খ্রিস্টাব্দে গোপাল মন্দির স্থাপন করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের রাজা, এবং সেই সতেরোশো ষাট খ্রিস্টাব্দের আনুমানিক আরও সাতশো বছর পূর্বে চলে যান, সেই সময় স্থাপিত করেছিলেন এই চণ্ডী মন্দিরতে। এবং কে করেছিলেন, কারা করেছিলেন এই চণ্ডী মন্দিরতে স্থাপন, তার কিন্তু কোনো প্রমাণ এখনও কিন্তু কেউ দিতে পারছেন না বা এলাকার কেউই বলতে পারছেন না, কিন্তু আনুমানিক কিন্তু সেই ঘটনাটাই আমরা পাচ্ছি, লোকমুখে শুনছি। এবং সেই থেকেই এখনও এই চণ্ডী মন্দিরতে এখনও রয়েছে, ভগ্নাবশেষ রয়েছে, যেখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন যে এই এলাকায় জঙ্গলে ভর্তি ছিল এবং এই চণ্ডী মন্দিরে শুধু ডাকাত দলরাই আসতো এবং সেই ডাকাত দলরা এসে এখানে পুজো দিয়ে বেরিয়ে যেত ডাকাতি করতে এবং আবার ফিরে এসে এখানে ভাগ বটোয়ারা হতো। এবং এখানেই হ্যাঁ সেই যমুনা নদীটি রয়েছে, যেখানে গোপাল মন্দিরের পাশে যে যমুনা নদীটি, সেই যমুনা নদীটি এখনও কিন্তু পিছনে বিদ্যমান রয়েছে, এখনও কিন্তু কচুরিপানায় ভর্তি রয়েছে, যেখানে বর্ষাকালে জল স্রোত বইত বইবে, কিন্তু এর আগে জোয়ার ভাটাও এখানে হতো।
পিছনে পিছনেই দেখা যাচ্ছে সেই যমুনা নদীটা।
এবং পিছন দিকটা আমি পশ্চাৎ দিকটা দেখলে একটু বুঝতে পারবেন যে ভগ্নাবশেষ রয়েছে বা সেই পুরনো যে ইটগুলো, যে এই ইটগুলো কিন্তু এখন কিন্তু হয় না, ছোট ছোট ইট তখন হয়, সেই সময় স্থাপিত হয়েছিল। এখনও এত বছর ধরে এখনও তো পিলার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটুকুই বলার বা দেখানোর বিষয়। আপনারা দেখছেন।
না, এখানে একটি সংযোজন করছি আমি, এই যে নতুন পিলার যে বল দেখছেন, এইগুলো কিন্তু এক ব্যক্তি সহদয় ব্যক্তি, মদনপুর এক ব্যক্তি, নামটা ঠিক জানা নেই।
হ্যাঁ আচ্ছা, যেগুলো একটা টিনের শেড দিয়েছিলেন এবং এই নতুন পিলারটা, কিন্তু পুরনো যে বিল্ডিংয়ের দেওয়ালটা রয়েছে সেটা তো রয়েছে পিছনে।
হ্যাঁ, ও হ্যাঁ, হুম, পিছনে আছে, কিন্তু ওপরে কিন্তু চার মানে ছয় ছয় থেকে সাতটা।
আরে সেটা তো বললাম আমি, সে ছটা চারদিকে পিলার, সেটা তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওপরে একটা ছাদ দিয়েছে কিন্তু।
আমি দিকে নিয়ে যেতে একটু, যাতে ওই ইটগুলোকে একটু জুম করে দেখানোর, যেটা এই যে এই নিচে ইটগুলো একটু বলবো দেখাতে, যে এখনও সেই মানে সে কত বলবো না, হাজার বছর তো হয়েই গেল মনে হয়, এই ইটগুলো এখনও রয়েছে এখানে। এবং ওই ওয়ালটাকে একটু জুম করেই দেখাতে বলবো পরে। আচ্ছা, এই এই ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ইটগুলো রয়েছে এখনও। এটাকে সংস্কার করা হচ্ছে, কিন্তু সংস্কার করলে তো হবে না, ভেঙে ফেলে দিলে চলবে না, তার ঐতিহাসিকটা বা ইতিহাসটাই মুছে যাবে। সেই জন্য বাইরে দিয়ে কতগুলো পিলার দিয়ে উপরে একটু টিন দিয়ে আস্তানা করে দেওয়া আছে, যাতে পুরনো সেই মন্দিরটা যাতে কোনো রকম ধ্বংস না হয়ে যায়, যাতে প্রমাণটা থাকে যে এখনও সেই চণ্ডী মন্দির জাগ্রত রয়েছে।
ফেজ মানে আমি আমার পেশেন্টের সাথে একটা ইন্টারাকশন চলছে, সেই মুহূর্তটা ঠিক আছে, এবার যখন পেশেন্টের সাথে সামনে এলো, যেমন তুমি ইমার্জেন্সিতে আছো, তুমি শুনলে যে একটা পেশেন্ট আসছে, মাথা মানে ঠিক আছে, যে এই টাইমটাকে বলছে working working phase.
প্রায় রোজই আসি।
Terminal terminal ফেজটা মানে একটু মনে আছে, টার্মিনাল ফেজটা যখন তোমার সাথে তার রিলেশনটা যখন ছিন্ন হয়ে যাচ্ছে, সেটাকে বলে।
নিজের ফিলিংসটাকে এক্সপ্রেস করব, আবার অন্যের ফিলিংসটাকে অ্যাকসেপ্ট করছি, গ্যাদারিং ডাটা দিয়েছি, প্ল্যান করছি ফার্স্ট মিট উইথ পেশেন্ট, মানে আমরা আগে প্ল্যান করে নেবো যে নেক্সট মিটে আমরা আবার কী করবো, ঠিক আছে। দেন হচ্ছে তোর ইন্ট্রোডাকশন ফেজেতে আমরা কী করছি, এস্টাবলিশ করছি, র্যাপোটাকে এস্টাবলিশ করছি, কমিউনিকেশন স্কিলটাকে বাড়াচ্ছি, ডাটা গ্যাদারিং করছি, ফিলিংসটাকে বোঝার চেষ্টা করছি, মিউচুয়াল গোল সেট করছি। আচ্ছা, ইন্ট্রোডাকশন ফেজেতে আমরা গোল সেট করছি এটা বলতে পারবো, ঠিক আছে। ক্রিয়েট দি এক্সাইটমেন্ট ফেজে আমরা একজন আরেকজনকে ফিলিংসগুলো শেয়ার করছি, তারপর হচ্ছে তোর বোঝার চেষ্টা করছি। আর ইন্ট্রোডাকশন ফেজেতে আমরা একটা গোল সেট করছি, ডাটাগুলো কালেক্ট করছি, আর ওয়ার্কিং ফেজে আমরা ডাটাগুলোকে অ্যানালাইজ করছি, দেন তার পাস্টকে অনার করার চেষ্টা করছি।
এটাকেই ঈশ্বর ভেবে, শিব জ্ঞানে ভেবে ডাকাতরা এখান থেকেই পূজা অর্চনা করে হয়তো বেরিয়ে যেতেন ডাকাতি করতে।
চল, কোনো অসুবিধা নেই, এই আমি আসি তো মাঝে মাঝে, কোনো অসুবিধা নেই। যা, এটাকে প্লাস্টার করে দিয়েছে, কি ফাইন ছিল,
তাই না?
ছোটো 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 ইট সব বেরিয়েছিল, যা ভালো হয়েছে, প্লাস্টার করে দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, করা যাবে না। এটা কিসের? এটা পাথর।
শিব এর পাথর সবই পাথর, এইটাই আসল, এটা পরে বোধ হয়।
এবং যেটা থান রয়েছে, ঠাকুরের থান, এটাও শিবের মনে হয় লিঙ্গ রয়েছে বা ডাকা রয়েছে এখনো, হয়তো পূজা অর্চনা এখনো চলে। কিন্তু একসময় এখানে এই শিব মন্দিরে বা এই শিবলিঙ্গে ডাকাতরা এখানে পূজা অর্চনা করে বেরিয়ে যেতেন ডাকাতি করতে। সেই ঘরটি এখনো রয়েছে। আমরা সেই চণ্ডী মন্দিরে তো এসে পৌঁছেছি, কিন্তু চণ্ডী মন্দিরের পাশেই যিনি বসবাস করছেন আনুমানিক ষাট সত্তর বছর ধরে, সেই ব্যক্তিকে আমরা পেয়েছি। উনি এই মন্দিরে এখনও পূজা অর্চনা করেন। সেই ঠাকুরমশাইকে আমরা পেয়েছি, আমরা তার কাছেই চলে যাচ্ছি। আচ্ছা, আনুমানিক কত বছর ধরে আপনি এখানে বসবাস করছেন?
আমি এখানে এই ষাট সত্তর ষাট সত্তর বছর।
আচ্ছা, সেই থেকে কি আপনি এই চণ্ডী মন্দিরের পূজা অর্চনা করে আসছেন?
হ্যাঁ, আমরা আমরা হ্যাঁ আমরা বাবা করতো, বাবার পর আমি করছি, দাদা করতো, আমি করছি, পরপর আমরা বাবা দাদা আমি তিনজনে মিলে করছি। এখন বাবাও নেই, দাদাও নেই, এখন আমিই করছি সব।
আচ্ছা, এখানে ঘটনা শুনছিলাম যে এখানে নরবলি হতো, হ্যাঁ, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, নরবলি এখানে মন্দিরের সামনে একটা হাঁড়ি কাঠ পাওয়া গেছিলো, বা পাওয়া গেছিলো এবং ওর ডাকাতরা ডাকাতরা বাচ্চা ডাকাতি করা করতে গিয়ে একটা করে বাচ্চা ধরে নিয়ে আসতো, নিয়ে এসে এখানে মানে ডাকাতি করার পর এসে বলে দিত। তারপরে এক তারপরে বাচ্চাটা খুব কান্নাকাটি করার পর বাচ্চাটাকে ঠাকুর উধাও করে দিয়েছিল। উধাও করে দেওয়ার পর তখন ডাকাতের সর্দার রেগে গিয়ে মাকে কোপ দেয় যে তোকেই কাটবো আজকে।
আচ্ছা আচ্ছা
কাটার পর উনি পাথর হয়ে গেছিলো, আগে মূর্তি ছিল।
আচ্ছা, সেই পাথরটা কি এখনো বিদ্যমান রয়েছে?
সে এইটা বিদ্যমান ওই পাথরটা, ওইটাই পাথর।
আচ্ছা, ওইটাই পাথর, ওই পাথরটা ইতিহাস পাচ্ছিলাম না। আচ্ছা, এখানে যে এই সামনে যে হাড়িকাঠটা ছিল, এটা কত বছর আগে মোটামুটি তুলে দেওয়া হয়েছে?
ওই ষাট সত্তর আমরা এখানে বাড়ি ঘর করার সময়।
আচ্ছা, এখন যে আপনারা এখানে থাকেন কোনো রকম অসুবিধা বা
না, আমরা কোনো ভয় ডর ভয় টয় কিছু পাই না। এবার আমরা যদিও বাই চান্স কিছু বাই চান্স কিছু যদি বেরোয় আমাদের চোখে পড়ে।
মানে এখনো আপনি পূজা অর্চনা করে যাচ্ছেন সেগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমি দুবেলা তিন পুজো করছি হ্যাঁ
সরকারিভাবে কোনো আপনি পূজা অর্চনা করছেন, আপনি সরকারিভাবে কোনো রকম কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
না না, আমি আমরা কোনো সরকারি কোনো মানে সাহায্য নেই। এবং আমি আজ সত্তর বছর পুজো করছি, ষাট সত্তর বছর, আমি কোনো পুরোহিত ভাতা পাই না এবং বৃদ্ধ ভাতা পাই না, কিছুই পাই না আমরা।
আপনার নামটা?
আমার নাম রবীন্দ্রনাথ ব্যানার্জি।
আচ্ছা, আপনারা শুনলেন যে এটা একটা ঐতিহাসিক জায়গা এবং ঐতিহাসিক জায়গায় দীর্ঘ ষাট সত্তর বছর ধরে যা মানে বর্ষ বংশ পরম্পরায় এটা পুজো দিয়ে আসছেন বা আগলে রেখেছেন, সেই ঠাকুরমশাইয়ের আক্ষেপ যেটা সেটাও আপনারা শুনলেন। তাই আমরা এর আবারও আমরা ঘুরে ঘুরে আমরা এই বিষয়টাকে দেখাবো, আপনারা সবাইকেই আমরা জানাবো যে এখানে একটি এই জাগ্রত চণ্ডী মন্দির আছে, আপনারা অনেকেই জানেন না। আপনারা আসুন এবং এটাকে যাতে ঐতিহাসিক পর্যায়ে বা ঐতিহাসিক লিপিবদ্ধ হয় বই পুস্তকে, সেটাকে আপনারা সজাগ দেবেন। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আছেন, আপনারা আমাদের এই বার্তা হরিণঘাটার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইবার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় সাংবাদিক গৌর ঘোষ। নমস্কার।